বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এবং প্রিয় দেশবাসী, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। গত 17 বছর আওয়ামী লীগ আমাদের মহান মুক্তিযুদ্ধ নিয়ে যে ব্যবসা করেছেন এবং মুক্তিযুদ্ধকে যে কালিমা লেপন করেছেন, তার জন্যেই আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুক্তিযুদ্ধ নিয়ে আর কোনো ব্যবসা নয়। মুক্তিযুদ্ধ আমাদের সম্মানের জায়গা, একে সম্মানের জায়গায় রেখে দিতে হবে। এইখানে আজকে আমি আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত ইসলাম কার কি ভূমিকা ছিল ৭১-এর মুক্তিযুদ্ধ নিয়ে, তাই আপনাদের সামনে আলোকপাত করব। ১৯৭০ সালে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার বা এলএফওর ভিত্তিতে একটি ইলেকশন হয় এবং ইলেকশনে পূর্ব পাকিস্তানে ১৬২টি আসনে জয়লাভ করে বাংলাদেশ আওয়ামী লীগ এবং ১৬২টি আসন পাওয়ার জন্য আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে পাকিস্তান পার্লামেন্টে। সুতরাং এলএফওর অনুযায়ী আওয়ামী লীগের সরকার গঠন করার কথা। পাকিস্তানের যেসব রাজনৈতিক দল ছিলেন, বিশেষ করে ভুট্টো সাহেব, তিনি পশ্চিম পাকিস্তানে মেজরিটি পান। তার এই একগেয়ামোর কারণে এবং পাকিস্তানের সেই সময়কার রাজনৈতিক নেতৃবৃন্দর বাংলাদেশ তথা পূর্ব পাকিস্তানের মানুষের মনের ভাব বুঝতে না পারার কারণে, ক্ষমতার ভাগাভাগির কারণে আমাদের একটা অনিবার্য বিপর্যয় ডেকে আসে এবং সেই অনিবার্য বিপর্যয় মানে আমাদেরকে কোনোভাবেই অ্যাসেম্বলিতে বসতে দেওয়া হয় না। সো ৭০ সালের ডিসেম্বরে যে ইলেকশন হয়, সেই ইলেকশনে ১৬২ জন যে মেম্বার হয়, সেই মেম্বাররা কারোই শপথ নিতে পারলেন না। এবং ৩ তারিখে ৩রা মার্চ যে সংসদ অধিবেশন হওয়ার কথা ছিল, সেটাও হলো না। একটা কথা মনে রাখতে হবে, এই ৭০ সালের ইলেকশনে সেই সময় রাজনৈতিক নেতৃবৃন্দ, আমরা যেভাবে শেখ মুজিবুর রহমানের যে অবদান সেটাকেও যেমন স্বীকার করতে হবে, আবার তাকে দেবতার আসনেও বসানো যাবে না। কারণ তখন আমাদের মনে রাখতে হবে, আমাদের অনেক নেতৃবৃন্দ, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আতাউর রহমান খান, মৌলানা ভাসানী, শেখ মুজিবুর রহমান, এদের সবার কন্ট্রিবিউশন ছিল। যেমন অধ্যাপক গোলাম আজম সাহেব একজন ভাষা সৈনিক। সো একজনকে খালি একজনের জন্য মুক্তিযুদ্ধ হয়েছে এই কথাটা ঠিক না। কারণ ৭০ সালের নির্বাচনে মৌলানা আব্দুল হাকিম খান ভাসানী নির্বাচন বয়কট করলেন এই জন্য যে যাতে সারা পূর্ব পাকিস্তানের মানুষ আওয়ামী লীগকে ভোট দিতে পারে।